এই অ বলো, অ বলো, আ দাঁড়াও দাঁড়াও, পূজন কৃপা গুণে শেষ দিয়ে দিয়ে শ্রীচরণ। ওম নমো নারায়ণায় নমো, ওম নারায়ণ নমো।
Good morning, welcome to new blog from Jaa Eche Tai Kori। তো এখন বাজে হচ্ছে সকাল 8:30। তার মধ্যে ওর পুজো প্রায় সব রেডি করে ফেলেছে, আর আমি আর মেয়ে এখনো ঘুমাচ্ছি। এই যে মেয়েও এখনো ঘুমাচ্ছে, আমি এখনো ঘুমের মধ্যে রয়েছে। এই যে তো ওর মার প্রায় রেডি হয়ে গেছে, আজকে 6টায় উঠে সব করেছে।
স্নান করেছি, গায়ে হলুদ
বাহ, খুব ভালো মেয়ে তুমি। তো আজকে যেহেতু 9:30টার মধ্যে পঞ্চমী ছেড়ে যাবে, তাই সকাল সকাল উঠে পুজো। অনেকে তো কালকে পুজো করেছে, কালকে রোববার ছিল। তো এটা হচ্ছে আমাদের ঠাকুর। এই যে ঘুম থেকে উঠে দুষ্টুমি শুরু,
বো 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 বো।
দেখেছো? সকালবেলা মুখ ভেঙাচ্ছে। অনেক নাটক করেছো, আর নাটক করতে হবে না। এই যে আজ দেখেছো কেমন করছে আমাকে, ও ঘুম থেকে সবে উঠলো, উঠে এখন এরকম করছে। আর মন মায়ের এদিকে প্রায় রেডি হয়ে গেছে পুজোর। আজকে হবে মাম্মামের হাতে খড়ি, তাই তো মাম্মাম? এবার উঠে
বাবা, আমি হলুদটা খাবো।
তাই ও হলুদটা খাবি, ওগুলো অরেঞ্জ।
বাবা, আমি চেটে চেটে খাবো।
তাই? আচ্ছা মা, চেটে চেটে খেও। তো তুমি আগে হাতে খড়ি হবে, পুজো হবে, তারপরে তো তাড়াতাড়ি ঘুম থেকে যখন উঠে গেছো, এখন তুমি স্নান করবে।
না, তখন ঘুম থেকে উঠতে কলকাতাতে মেলা দৌড়তে
আচ্ছা,
ঠান্ডাতে গরম হয়েছে।
এখন গরম জল করে দেবে, তুমি স্নান করবে, তারপরে তোমাকে হাতে খড়ি দেওয়া হবে, তুমি কাল থেকে পড়াশোনা করবে।
বাবা, আমি এটা খাবো।
আচ্ছা ঠিক আছে। তো মাম্মামের সকাল সকাল তেল হলুদ মেখে স্নান হয়ে গেছে, এবার মাম্মাম পুজোতে বসবে। হ্যাঁ, মাম্মামের নতুন ড্রেস। হ্যাঁ বাবা, এ দেখো শুধু ঘুরবে।
তো আমাদের এটা হচ্ছে আমাদের ডুগুর ছোট্ট ঠাকুর। তো এটা যেহেতু পাথরের, তাই এটাকে বলছে প্রতিষ্ঠা করতে হবে জেঠু।
কেন যে
বাবা ঠাকুরকে, বাবা বাবা ঠাকুরকে।
তো এখন এটাকে দুধ দিয়ে ধুয়ে,
ওম দুর্গাং সরস্বতী দেবী নমঃ আগচ্ছতি আস্বস্তি। ওম।
বাবা ঠাকুর এটা
হ্যাঁ মা, এটা হ্যাঁ হ্যাঁ, তুমি যেরকম স্নান করেছো এবার ঠাকুরও স্নান করছে মা।
বাবা ঠাকুর স্নান করেছে।
তুই চশমাটা খোল মাম্মাম।
আরে আমি তো খুলবো না বাবা, না বাবা তো বুঝতে বাবা।
কেন তুই চশমাটা খোল এখন? নন নন নম নম করবি তো, চশমা পরে করতে নেই, খোল।
পাগল কি চশমা পরে
আরে তোমার পরে তো আমি বাড়ি যাবো।
কি অবস্থা, ও চশমা খুলবে না, ও চশমা পরে পুজো দেবে।
তেল দেবো একটু
আমা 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 আমাকে হাতে দাও। বাবা বাবা আমাকে সন্ধ্যেটা হাতে দাও।
কি হচ্ছে? সন্দেশ এখন পুজো হওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ, দেখি কপাল দেখি, এদিকে আসো, এদিকে আসো, টিপ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দাও কপাল দাও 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 দাও। হ্যাঁ এ
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর।
তো সরস্বতী পুজোতে এই আমের মুকুলটা হচ্ছে মাস্ট। আমরা কালকে ফুল নিয়ে এসেছিলাম,
আমের মুকুল, তারপরে পলাশ ফুল,
পলাশ ফুল,
নারকেলি কুল এগুলো।
নারকেল,
নারকেলি কুল, তো ওইগুলো দরকার। তো কালকে ফুলের সঙ্গে আমের মুকুল পাইনি, এখন আমাকে আবার গিয়ে নিয়ে আসতে হলো।
গঙ্গা জল দে।
এটা কি করে
এটা এটা রান্না করছি, রান্না।
ও সব জানতে লাগবে কি করছো,
তুই চশমাটা খোল না।
ও সব খুলবে এবার।
আমি বলবো,
হ্যাঁ বসবে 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 বসবে, হ্যাঁ বসবে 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 বসবে।
আমি কেন বলবো,
বসবি তো, দাঁড়া দাঁড়া একটু ওয়েট কর।
দাঁড়া, আমি সব গুছিয়ে নিই, আমি গুছিয়ে নিই।
আমি কেন বলবো না। আমি গলাটা ফেলে।
কাপড় রাখবে
না ওই একদিনের জন্যই তো, তারপরে না হয় প্লাস্টিকে গেলেন না, বলছি এটা করলে ভালো পাথরেরটা।
প্লাস্টিকের।
এ না
এবার এবার তুমি চশমাটা খোলো।
হ্যাঁ
খড়িমাটি কই? খড়িমাটি এটাতে
না না, ওর উপরে তো তোর চক পেন্সিল হয়েছে, খড়িমাটিতে প্রথম লিখতে হয়েছে খড়িমাটি।
কোনটা দিয়ে ছোট নেবে
ছোট ছোট দিয়ে ব্যাস, এটা
হ্যাঁ মামা এবার চশমা খোল,
চলে আয়।
দাঁড়াও, চশমা খোলো।
এবার চশমা খোলো মাম্মাম। অনেক চশমা পরে তুমি মস্তানি করেছো, এবার পড়াশোনা করতে যাও।
মা, আমাকে এটা দাও।
হ্যাঁ
ওই যে তুই লিখবি ওখানে।
এই যে এই যে এই যে এই যে এই যে মামা, ওই দেখো দেখো, এটা
আমাকে এখন হাজি বাজছে।
হ্যাপি বার্থডে। ওই যে তুমি ওয়া ক খ শিখবে, দেখো ওয়া ক খ। এটা খুলো না, এটা খুলো না, দে খুলে দে, ঠিক আছে। ওনা ও খুলে ফেলেছে টেনে।
তোকে তো বাবা সব
আমার নামাতে করে
হ্যাঁ ও করবে না এটা এখন।
আমার করে দাও।
এই যে মাম্মাম, তো এদিকে নজর দাও, এই যে। হ্যাঁ এটা কি খড়িমাটি? ও
প্রথম লেখা খড়িমাটি।
হ্যাঁ লিখবে, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা এটা
তুমি লিখবে, দাঁড়াও।
ওটা নিয়েছে হাতে
এই যে আমার কাছে আছে, আমার কাছে আছে, আমি দেবো, আমি দেবো।
হ্যাঁ লেখার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে, দাঁড়াও তুমি।
দাঁড়াও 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 বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, লিখবে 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 লিখবে, হ্যাঁ লিখবে, হ্যাঁ লিখবে, হ্যাঁ লিখবে।
হ্যাঁ তুমি লিখবে, হ্যাঁ তুমি লিখবে।
দাঁড়াও, আমি একটু পুজোতে বসি, তারপর তুমি লিখবে।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানটা বসো, এখানটা বসো, এখানটা বসো, তুমি এখানটা বসো, এখানটা বসো, বসো, হ্যাঁ এখানটা বসে থাকো, বসে থাকো, বসে থাকো, বসে থাকো, চুপচাপ বসে থাকো। দাঁড়, ও বাবা
আচ্ছা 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 ঠিক আছে, তুমি করো, তুমি করো।
এ ও লেখার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে, দাঁড়া মাম্মাম।
দাঁড়াও দাঁড়াও।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
ত্রিশূল চুপ করে দাও। ওম গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, গ্রিং গণেশায় নমঃ, ওম নমো বিষ্ণু নারায়ণায় নমঃ, ওম নমো নমো নারায়ণ পতিতা ভবন পুনঃ মিশ্রিত বৈভব দয়া সাগর তরি জগতের প্রতি আমি অতি অভাজন অতি গুণমতি না জানি ভক্তি স্তুতি না জানি পূজন কৃপা গুরু শ্রী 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 চরণ। ওম নমো নারায়ণায় নমঃ, ওম নারায়ণ নমঃ, ওম শঙ্খে নমঃ, ওম চক্রে নমঃ, ওম গদায় নমঃ, ওম পদ্মায় নমঃ, ওম বিষ্ণু নারায়ণায় নমঃ, ওম এসো দীপং গণেশায় নমঃ, ও এসো ধূপং গণেশায় নমঃ, ওম পানক জলায় গণেশায় নমঃ, এসো দীপং ওম নারায়ণায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ, এতে গন্ধ দীপ্তায় নমঃ, ওম ভবন্তু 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 ওম স্বস্তি ভবন্তু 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 ওম স্বস্তি ওম স্বস্তি দেবায় নমঃ।
নিয়ে আসো, নিয়ে আসো।
এতে।
পত্রাঞ্জলি ওই ওম নমো পঞ্চফলায় নমো, ওম পঞ্চদেবতায় নমো। এতে গন্ধপুষ্পে ওই ওম গণেশায় নমো, অনন্ত জলায় ওম গণেশায় নমো, এষ দীপং গণেশায় নমো, এষ ধূপং নমো সরস্বতী দেবায় নমো।
মাম্মামের আজকে হচ্ছে হাতে খড়ি।
ওই আয়
2.5 বছর হয়ে গেছে মাম্মামের, এবার অনেক দুষ্টুমি হয়েছে, এবার পড়াশোনা করার পালা।
আয় এদিকে আয়। চুপ চুপ করে বসো। হ্যাঁ হ্যাঁ, এটা এটা সরিয়ে দিয়েছি। হ্যাঁ, বল না,
মাম্মাম,
এটা ধর, এটা ধর, ধরেছিস? এবার লিখবি, লিখবি, লেখো। ও ভালো করে ধরো, ভালো করে ধরো।
হ্যাঁ মামা মামা মাম্মাম মামা মামাম মামাম লেখো লেখো লেখো।
ধর, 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 ধর। লিখতে লিখতে
মামাম এই যে এরকম ধরতে হয়, এই যে এই যে মামাম, এই যে
আচ্ছা দাঁড়া
এ মেশ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি।
ও কি চাইছে একটা জানি।
ও বড় নেবে, ধর।
ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ও ছোট, হ্যাঁ ওকে ছোট দিলে হবে না।
হ্যাঁ ঠিক আছে, ধর। হ্যাঁ এটা দেবো। দেখি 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 দেখি, ধরো ধরো, আমি লিখে দিচ্ছি। বলো, দাঁড়াও, আমি লিখে দিচ্ছি। লিখে ধরতে হয়। ওই এই মা, ওই হাঁস আছে, হাঁস আছে, হাঁস আছে। এই অ বলো, অ বলো, আ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
মাম্মাম
আচ্ছা এই তো তোমাকে, তুমি এই তো তুমি ধরেছো। হ্যাঁ
একা একা লিখে
লেখ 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 লেখ, তুই মন্ত্র তুই লেখো মা।
ও নিজের মতো করে লিখবে না, ও অনেক ওয়েট আছে এটা। না খাটে না, খাটে না, এখানে লিখতে হয়।
এখানে লেখো লেখো লেখো।
জেঠু ওইভাবে ধরো, তুমি ওকে লেখাও।
এ দুগো দাঁড়া, এই যে
এই যে
দাঁড়া দাঁড়া,
এই এই যে এই যে এটা লেখ, ও নিজে নিজে লিখবে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এটা লেখো লেখো লেখো, এই আ বলো,
হর্ষ বলো
ও লিখতে দেবে না।
কোথা থেকে এসেছে?
না না, এই নিচে বসে, নিচে বসে লেখো, নিচে বসে লেখো, নিচে বসে লেখো।
আচ্ছা নিচে বসে লেখ, নিচে বসে লেখ, নিচে বসে লেখ, এখানে বসে লেখ, এখানে বসে
খাটে কেন, এখানে বসে লেখো।
যা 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 যা।
না না, ওকে তো এখানে পিছনে বসো, পিছনে বসো, পিছনে বসো।
জেঠু এই পেছনে বসে, বস, বসে লেখ, এখানে বসে লেখ, খাটে বসতে হবে না, এখানে বস,
না
হ্যাঁ খাটে বসে,
এখানে বসে, এই যে এখানে বসে, খাটে বসে,
মাম্মাম এখানে বসে লেখো,
বস, নিচে বস, নিচে বস।
খাটে খাটে জায়গা আছে বাবা, খাটে বসতে হবে না, এখানে বসে, এখানে বসে, এখানে বসে লেখ।
এখানে বসো, বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। কোথায় বসবি?
তুই তো পুরো লিখলি না, এগুলো কি?
কোথায় কোথায়? খাটে বসে লিখবে ও। ঠিক আছে, খাটে বসো।
খাটে বসে দিকতে নেই।
ও আর কি করবে?
দেখি কি লিখিস দেখি, যা একটু দীপিকার কাছে লিখে দাও একটুখানি।
একবার লিখে নাও, যেটা একটু ধরে রাখো না একটুখানি।
এটা মাটির সিলেটের না তো নেই।
এটা পাথরের, পাথর পাথর।
তুমি ওকে একটু জোর করে দেখো, তারপরে ওকে উঠিয়ে দিচ্ছি। তুমি আগে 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 জোর করে, আমি ধরছি।
এই জন্যে বসো। ও ও দেবে না, ওর হাঁটুতে চাপ চাপ।
দেখে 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 ধর
এই যে এই যে এই যে ও নিজে লিখবে।
এই যে এই যে এই যে যেটা ধরো, আমি না না
লেখ।
আগে দেখো, এই যে
হর্ষই দীর্ঘই লেখো। এ এ
ও লিখবে। ছেড়ে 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 মারবে।
এক দুই লেখা ওদেরকে আগে, এক দুই লেখা আগে, এক
1 2 3
1 2 3 4
এই বি লেখো।
4
B.
C B. আচ্ছা না, ওকে নিচে দেখে উপরে লেখুক। আচ্ছা আয় থেকে লেখ না, আসো ও নিচে লেখুক, দেখি কি লেখে আমি দেখতে চাই। দেখে আসো, কি লিখবে কি লিখবে, বসো।
লেখো লেখো লেখো, ও আরো দিতে হবে।
হ্যাঁ দাও দাও দেখি। এই যে এই ওটা দাও তো, হ্যাঁ ওটা দাও।
হ্যাঁ
কোনটা এই ফুল
আচ্ছা,
কোনটা? এই যে এই যে এই যে এই যে এই যে। আচ্ছা এটা নেবেন, দাও। আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, দেখে ও লিখুক ও লিখুক। হ্যাঁ এবার কি লেখে আমি দেখতে চাই।
না তোমার লেখানো হয়ে গেছে।
হ্যাঁ কি লিখবি এবার?
লেখ, কি লিখবি লেখ
হ্যাঁ কি লিখ? হ্যাঁ এটা হচ্ছে খড়ি মাটি। হ্যাঁ লেখো, এখানে লেখো অ আ বলো, অ আ লেখো, লেখো অ, এটা করো অ। এই লিখবে উনি নিজে লিখবে, মহান লেখ।
লেখ।
সিলেটের ওই লাগ
এটা দিয়ে
না
এটা দিয়ে।
এই তোরা না খেয়ে আছিস তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
অঞ্জলি দে, তোর মতো ছেড়ে দে।
হ্যাঁ
ও পঞ্চদেবতায় নম, এই দেবতা পঞ্চফলায় নম, এই দেবতা ওম লেখনীয়ভ্যে পুস্তকায় নম, ও মৎস্যধারায় সরস্বতী দেবায় পুস্তকায় ওম কি নাম বলিস?
তোমাদের বান্দরের সিলেট ইয়া মাটির সিলেট যেটা আনছিলাম এটা ভাঙিয়ে না পরে টিনের সিলেট আনে দিয়েছি, কালারিং টিন আর
তানিশ তানি।
তানিশ
হ্যাঁ
তানিক সম্ভবত
তানিশ
তানিক শো
তানিশ সোম ভরদ্বাজ গোত্রান্ত সরস্বতী পূজা কর্মাহম করিষ্মে।
হ্যাঁ
ওম সরস্বতী দেবায় নম। মা দেখো মা, ওকে অপরাধ ক্ষমা করো মা।
অপরাধ খবর
এত দুষ্টু।
হ্যাঁ এই আয় লিখে দিয়া, আয় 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 কোলে আয় আয় আয়
আচ্ছা এবার এবার দীপুদার কাছে বসো, আরেকবার বসো, লেখো।
যে আরেকবার আরেকবার যাও, তাহলে কিন্তু আরেকটা জিনিস দেবো, চকলেট দেবো, অনেক চকলেট আছে।
আরেকবার দে, আরেকবার হ্যাঁ লিখবো লিখবো, আয় আমি আর তুই লিখবো, আমি আর তুই।
আয় এই যে যাও, এটা তো মাথা ঠান্ডা করে দিক, মাথা গরম বেশি এই বয়সে, তাই এত দুষ্টু যে মানে ও ওখানে বসে লিখবে না।
আয় আয়, মাথা ঠান্ডা করে দি, মাথা ঠান্ডা করে দি, মাথা ঠান্ডা করে দি। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ ও
একেবারে মানে বদমাশ, মানে সেরা বদমাশ।
কি অবস্থা, ভাবছি কি করছে।
তো যাই হোক, মামা আমরা হাতা করে হলো সরস্বতী পুজো হয়ে গেল বাড়িতে।
ঠিক হয়ে যাক, ঠিক হয়ে যাক, মাথা ঠান্ডা হোক, মাথা ঠান্ডা হোক, মাথা ঠান্ডা
হ্যাঁ,
ও না না, আমার মাথা ঠান্ডা হবে না।
হোক।
তো এবার থেকে প্রত্যেক বছরই বাড়িতে সরস্বতী পুজো হবে, পড়াশোনা যতদিন চলবে, তাই তো মাম্মাম? তুই কি এত পড়াশোনা করবি?
হ্যাঁ,
পড়াশোনা করবি না?
না।
পড়াশোনা করবি না?
না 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 না, যাবো না।
স্কুলে যাবি?
স্কুলে যাবি না? পড়াশোনা করবি না?
বাবা বাড়ি যাবি? যাবি না?
কি করবি তাহলে?
তারপরে আমি দিয়ে দেবো।
কি লিখবি? আচ্ছা তাহলে
আমি আর বাবা মিলি ফেলবো।
হ্যাঁ, তুমি এলিফ্যান্ট লিখতে হবে, তুমি বলো ABCD পড়ো, ABCD।
না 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 বাবা, আমি তো হিন্দি ফ্যান দেবো।
এলিফ্যান্ট লিখবা? 1 2 3 4 লিখবি না?
না।
আচ্ছা, তো যাই হোক এই করে ও এত দুষ্টু যে ও লিখছে না।
ধর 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 ধর।
এই লাগে, এই মামা, ছোট মামা আসছে, মামা ছোট মামা আসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ছোট মামা আসছে, ছোট মামা আসছে,
মামা মামা লিখে দে, লিখে দে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর অল্প একটু, আর অল্প একটু আছে, আর অল্প একটু আছে, অল্প আছে, অল্প আছে, অল্প আছে মামা, অল্প আছে,
আরে একটু আছে, লিখে নি রে।
এই অল্প আছে, এই অল্প একটু লিখে নাও।
আয়।
এই যে এসে গেছে, গেট খুলছে, দাঁড়া।
ও লিখবে না,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রাখ।
ও লিখবে না, ঠিক আছে, আর কাঁদতে হবে না, যাও, ও লিখবে না। এত বদমাশ মেয়ে যে ও লিখবে না তো লিখবে না, ও নিজে নিজে লিখবে কিন্তু কারো হাতে লিখবে না। ঠিক আছে, কাঁদতে হবে না, ছেড়ে দে, আর লিখতে হবে না, যা, ঠিক আছে, তুমি পড়াশোনা কর, ছেড়ে আসো, ঠিক আছে, না যা, ঠিক আছে। এত বদমাশ, ও নিজে ছাড়া ও কারো হাতে লিখবে না।
এই দেখো একটা হার্ট।
তো পুজো কমপ্লিট হলো।